চলো এক নজরে আমরা হাইড্রার অনেকগুলো তথ্য একসাথে দেখে ফেলি। তোমরা সবাই জানো হাইড্রা হচ্ছে নিডারিয়া পর্বের দ্বিস্তরী প্রাণী, ডিপ্লোব্লাস্টিক প্রাণী। হাইড্রা মূলত চল্লিশ প্রজাতি হলেও বাংলাদেশে পাওয়া যায় তিন প্রজাতি। হাইড্রার ম দিয়ে আমরা মনে রাখি, মতে মিঠা পানি, মতে মুক্তজীবী, মতে মাংসাশী। হাইড্রা কিন্তু মিঠা পানির, হাইড্রা কিন্তু মুক্তজীবী, হাইড্রা কিন্তু মাংসাশী। খেয়াল করো বিশ ডিগ্রি সেলসিয়াস, হাইড্রা মূলত বিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে থাকতে পছন্দ করে। এবার আসি দেখো হাইড্রার স্পেশাল ক্ষমতা আছে, নাম হচ্ছে পুনরুৎপত্তি ক্ষমতা। এইটা আবিষ্কার করেছে আব্রাহাম ট্যামলে। মনে রাখবা যিনি নিজে হাইড্রাই আবিষ্কার করেছেন, হাইড্রার আবিষ্কারক যে, সেই হাইড্রার পুনরুৎপত্তি ক্ষমতা আবিষ্কার করেছেন আব্রাহাম ট্যামলে। আর ক্যারোলাস লিনিয়াস শুধুমাত্র নামকরণ করেছেন হাইড্রার। ওকে, চলে আসি এরপর দেখো ইন্টারস্টিশিয়াল কোষ। এই হচ্ছে সেই কোষ যেই কোষটার কারণে মূলত হাইড্রার পুনরুৎপত্তির ক্ষমতা আছে। এই ইন্টারস্টিশিয়াল কোষ যে কোনো কোষে রূপান্তরিত হতে পারে এবং প্রায় পঁয়তাল্লিশ দিন, ফর্টি ফাইভ ডেজ, পঁয়তাল্লিশ দিন অন্তর অন্তর হাইড্রার বডির সকল কোষ রিপ্লেস হয় পঁয়তাল্লিশ দিন পর পর। ওকে, আচ্ছা চলে আসি আবার হাইড্রার কোষিকা। এই যে হাইড্রার উপর এখানে কোষিকা আছে, কোষিকার সংখ্যা ছয় থেকে দশটা এবং কোষিকার মধ্যে স্পেশাল এক ধরনের কোষ আছে, নাম হচ্ছে নিডোসাইট। কেন স্পেশাল? কারণ এই এটাই হচ্ছে মূলত, এটার মাধ্যমে হাইড্রা তার শিকারের শরীরে বিষ ঢুকায়, শিকারকে আটকে ধরে, শিকারকে মানে মোটামুটি বিষের মাধ্যমে তার ধ্বংস মানে মেরে তার ভিতরে ঢুকায়, এরকম এই কাজগুলো সে করে নিডোসাইটের মাধ্যমে। শুধু এইটা, এটার মাধ্যমে সে তার প্রতিরক্ষা অংশগ্রহণ করে ডেফিনেটলি। এই নিডোসাইটের মধ্যে নেমাটোসিস্ট থাকে, সবাই খেয়াল করো, এই হচ্ছে নিডোসাইট। নিডোসাইটের ভিতরে এই যে এটা হচ্ছে নেমাটোসিস্ট। এই নেমাটোসিস্ট নিডারিয়া পর্বে তেইশ ধরনের থাকলেও হাইড্রার ক্ষেত্রে নেমাটোসিস্ট চার ধরনের, যার মধ্যে একটা প্রথমটা হচ্ছে স্টিনোটিল বা পেনিট্রেন্ট। সে কেন ইম্পর্টেন্ট? কারণ এইটার মধ্যেই থাকে বিষ, যেই বিষটা হাইড্রা শিকারের মধ্যে প্রবেশ করায়। এই বিষটার নাম হচ্ছে হিপনোটক্সিন। We all know, আমরা পড়েছি এই বিষ মূলত প্রোটিন এবং ফেনলের সমন্বয়ে তৈরি। ফেনলকে বলা হয় কার্বলিক অ্যাসিড, যেটা সাপ মারতে ইউজ করে, কার্বলিক ল। ওকে, তাহলে প্রোটিন এবং ফেনলের সমন্বয়ে তৈরি হয় হিপনোটক্সিন। এই বিষটাই মূলত শিকারের ভিতরে সে প্রবেশ করায়। আরেকটা আছে ভলভেন্ট, সে তার গতিরোধ করে, আটকে ফেলে। আর বাকি দুইটা হচ্ছে আঠালো রস নিঃসরণ করে, যেটার মধ্যে কাটা আছে ওটাকে আমরা বলি স্ট্যাপটোরিন। ওকে, খেয়াল করে দেখো এই যে নিডোসাইট কোষের উপর যে নিডোসিল কাটার মতো, এটাকে বলে নিডোসিল, এটাই মূলত ট্রিগারের মতো কাজ করে। যখনই রাসায়নিক পদার্থ শিকার আশেপাশে আসে, শিকার যখন এর গায়ে লাগে তখনই ভিতর থেকে এটা বের হয়। ওকে, হাইড্রোস্ট্যাটিক চাপের মান বেড়ে যায়, পানি ভিতরে বেশি করে পানি ঢুকে হাইড্রোস্ট্যাটিক চাপ বেড়ে যায়, এটা বাইরে বের হয়ে যাবে। ওকে, এবং তখন পলিগামা গ্লুটামেট ভিতরে জমা হয়, খরিত হয়। এটা হচ্ছে আমাদের নিডোসাইট থেকে। এবার চলে আসি দেখো মুকুল। হাইড্রা বডিতে মুকুল তৈরি হয় সাধারণত গ্রীষ্মকালে, আমরা আমজাম কাঁঠাল এই সময়টা গ্রীষ্মকাল, এবং সাত দিন, সাত দিন মানে কি, হাইড্রার বডিতে মুকুলের একটা ছোট্ট একটা কুড়ির মতো সৃষ্টি হয়, স্ফীত অংশ তৈরি হয়, মুকুল সৃষ্টি হয়। তারপর আস্তে আস্তে একটু আস্তে আস্তে বড় হয়, পরিণত হাইড্রা হয়, ওইটা এক সময় গিয়ে একটু বড় হওয়ার পরে এটা আলাদা হয়ে পড়ে, বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই যে এই প্রসেসিং এ সময় লাগে মাত্র সাত দিন। সাত দিনের মধ্যেই এই বাচ্চাটা বড় হয়ে গাছের মধ্যেই সাইজে বড় হয়, মায়ের থেকে পুষ্টি নেয়, পরে আলাদা হয় সাত দিনের মধ্যে। তাহলে মুকুল সৃষ্টি হওয়ার পর থেকে হাইড্রার বডি থেকে বিচ্ছিন্ন হতে সময় লাগে টোটাল সাত দিন।
এবার আসি হাইড্রার প্রধান খাদ্য। হাইড্রা মূলত ক্রাস্টাসীয় সন্ধিপদী প্রাণী, আর্থ্রোপোডা পর্বের এই প্রাণীগুলোকে খেয়ে থাকে। এবং মনে রাখবা হাইড্রা তাদেরকেই খায় যাদের টিস্যু রসে গ্লুটাথিয়ন নামক রাসায়নিক পদার্থ আছে। গ্লুটাথিয়ন, গ্লুটাথিয়ন থাকবে তাদেরকেই হাইড্রা খাবে। ওকে, এবং সাইক্লপস, ড্যাফনিয়া এগুলোকেও খায়। চলে আসি চলন, খুবই ইম্পর্টেন্ট টপিক। হাইড্রার চলন হচ্ছে মূলত, খেয়াল করো চলন এমসিকিউ, লতে লুপিং, লতে লুপিং, লতে লম্বা দূরত্ব। হাইড্রা লম্বা দূরত্ব অতিক্রম করে কার মাধ্যমে? লুপিং এর মাধ্যমে। ওকে, লতে লুপিং, লতে লম্বা দূরত্ব। এবং মনে রাখবা লম্বা দূরত্ব হলেও তোমাদের বইয়ে উল্লেখ করা আছে এই লুপিং এর মাধ্যমে সে তার বডির অর্ধেক দূরত্ব, পরীক্ষা যদি আসে বডির হাফ, অর্ধেক দূরত্ব অতিক্রম করে কোনটির মাধ্যমে? লুপিং এর মাধ্যমে। এবং এটাকে বলি আমরা জোকা চলন বা শুয়োপোকা চলন, জোকা চলন বা শুয়োপোকা চলন। চলে আসে এরপরটায় সমার সল্টিং। সমার সল্টিং সদ, এই যে সদ মনে রাখবো, সতে সাধারণ, দতে দ্রুত। পরীক্ষা যদি আসে কোনটা দ্রুত চলন প্রক্রিয়া? সমার সল্টিং। কোনটা সাধারণ চলন প্রক্রিয়া? সমার সল্টিং। দেখো তোমরা সমার সল্টিং এ বাংলা জানো ডিগবাজি, হাইড্রা ডিগবাজি দেয়, ডিগবাজি দেওয়ার মাধ্যমে ডাবল দূরত্ব, এই যে দ্বিগুণ দূরত্ব সে অতিক্রম করে, ডিগবাজি দেওয়ার মাধ্যমে সে দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে। ঠিক আছে, এবার সে গ্লাইডিং, হ্যাঁ একটু পিছলে পিছলে চলে পা ওই পাদশক্তির মাধ্যমে এই গ্লাইডিং চলন সে সম্পন্ন করে। এবং এটা আমরা পিছলে কোথাও পড়ি, স্লিপারে আমরা আমরা আগে অনেক পিছলে পড়তাম, মসৃণ তল হইতে হবে। তো গ্লাইডিং চলনটা কোথায় হবে? মসৃণ তলে। এবং এর মাধ্যমে সে খুবই সামান্য দূরত্ব, পরীক্ষা যদি আসে খুব সামান্য দূরত্ব অতিক্রম করে কোনটির মাধ্যমে? উত্তর হচ্ছে গ্লাইডিং চলন। ওকে, আচ্ছা চলে আসে প্রায় আরোহণ অবরোহণ, এই প্রক্রিয়া সে ক্রাউলিং সম্পন্ন করে। আরেকটা আছে ডুবা, এটা হাইড্রার অনিচ্ছাকৃত চলন। এবার আসি দেখো হাইড্রার মাঝখানে এই যে দুইটা লেয়ার আমরা সবাই জানি, বাইরের লেয়ারকে বলে এপিডার্মিস, ভিতরের লেয়ারটাকে আমরা বলি গ্যাস্ট্রোডার্মিস। ওকে, ভিতরের লেয়ারটা পরিপাকে অংশগ্রহণ করে। বাইরের লেয়ারে সাত ধরনের কোষ আছে, ভিতরের লেয়ারে পাঁচ ধরনের কোষ আছে। ভিতরের লেয়ারে যেই দুইটা কোষ মিসিং, একটা হচ্ছে জনি, জনি মানে যত জনন কোষ নত নিডোসাইট, এই দুইটা কোষ বাইরে আছে, ভিতরে নাই। বাইরে মানে এপিডার্মিসে সাত ধরনের কোষ, ভিতরে পাঁচ ধরনের কোষ, ভিতরে জনন কোষ এবং নিডোসাইট নাই। ওকে, এবং বাইরে যেটা আমরা পেশি আবরণী কোষ বলি, ভিতরে এটা পুষ্টি কোষ। দুই ধরনের কোষ আছে, এর মধ্যে ক্ষণপদীয় ফ্লাজিলীয় কোষ। জানা থাকা ভালো, না জানলেও খুব বেশি প্যারা নাই। এই যে মাঝখানে যে গহ্বরটা, এই গহ্বরটাকে বলা হয় সিলেন্টেরন বা পরিপাক সংবহন গহ্বর, গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর। এই গহ্বর দিয়ে সে পরিপাকও করে, এখানে বহিঃকোষীয় পরিপাক হয়, আবার এই গহ্বর দিয়ে খাবার আপনি সামনে পিছনে উপরে নিচে আসা যাওয়া করে, বিভিন্ন বস্তু আসা যাওয়া করে। হাইড্রার কিন্তু কোনো রেচন অঙ্গ নাই, সে সরাসরি দেহকোষ প্রাচীরের মাধ্যমে ব্যাপন করে দেয় রেচন বর্জ্য। আচ্ছা, এই যে সিলেন্টেরন, এর মধ্যে পরিপাক হয়, এটাকে আমরা বলি বহিঃকোষীয় পরিপাক, কোষের বাইরে যেহেতু হচ্ছে, গহ্বরের মধ্যে হচ্ছে। এই এক্ষেত্রে কোন জাতীয় খাদ্যের পরিপাক হয় মনে রাখবা, এই গহ্বরের মধ্যে শুধুমাত্র পতে প্রোটিন, পতে পেপসিন, শুধুমাত্র পেপসিন থাকায় এখানে শুধুমাত্র প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক হয়, কার্বোহাইড্রেট বা লিপিডের কোনো পরিবর্তন হয় না। কার্বোহাইড্রেট, লিপিড, প্রোটিন সবগুলোরই খাবার পরিপাক হয় কোষের ভিতরে, কারণ কোষের ভিতরে এই আমিষের জন্য ট্রিপসিন, শর্করা পরিপাকের জন্য অ্যামাইলেজ, লিপিড পরিপাকের জন্য লাইপেজ থাকে। তো সকল ধরনের খাদ্য মোটামুটি ভিতরে পরিপাক হবে। তবে শ্বেতসার, বা বই লেখা আছে শ্বেতসার সে পরিপাক করে না, শর্করা বাকিগুলো করে। এবং হচ্ছে লিপিড করে, প্রোটিন করে, বাট বাইরে কোষের বাইরে গহ্বরের মধ্যে শুধুমাত্র প্রোটিন, কারণ গহ্বরের মধ্যে প্রোটিন পরিপাক করার এনজাইম শুধুমাত্র পেপসিনটাই আছে। ওকে, পতে পেপসিন, পতে প্রোটিন। পেপসিন মূলত প্রোটিন জাতীয় খাদ্যকে পরিপাক করে। সো এই হাইড্রা আশা করি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে পুরো হাইড্রাটা মোটামুটি অনেক জায়গায় আমরা রিক্যাপ করার চেষ্টা করেছি। আশা করি ইনশাল্লাহ ভিডিওটা তোমাদের সবার অনেক কাজে আসবে। সবাইকে আগাম welcome. ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে আমার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।